দাবি মোদের একটাই, ইমরুল কায়েসকে দেখতে চাই। দাবি মোদের একটাই, ইমরুলের প্রতি সুবিচার চাই, এমন স্লোগানে উত্তাল মেহেরপুরে। বিশ্বকাপগামী দল থেকে জাতীয় দলের ক্রিকেটার ইমরুল কায়েসকে বাদ দেওয়ায় ক্ষোভে ফুঁসছে মেহেরপুরের সর্বস্তরের মানুষেরা। বারবার নিজের যোগ্যতা প্রমাণ করার পরও কিভাবে ইমরুলকে বলির পাঠা হতে হয়, এজন্য বিসিবিকে দুষছেন সাধারণ মানুষগণ। তাদের দাবি, অন্যায়ভাবে বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে ইমরুল কায়েসকে। ইমরুলকে পুনরায় দলে অন্তর্ভুক্ত করার দাবিতে সকাল সাড়ে দশটার দিকে মেহেরপুর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছে জেলার ক্রিকেট প্রেমীরা। এটির নেতৃত্ব দিয়েছেন জাহিদ ইকবাল সিমন। উপস্থিত ছিলেন ক্রিকেটার সাইদুর রহমান উজ্জ্বল, মিলন হোসেন, মাসুদ রানা, আরিফুল আরিফুল ইসলাম ডলার সহ জেলার সর্বস্তরের মানুষেরা। মানববন্ধনে বক্তারা বলেছেন যে গেল কয়েকটি সিরিজে ইমরুলের ধারাবাহিক পারফর্ম করেছিল, তামিমের যোগ্য উত্তরসূরি হিসেবে বারবার নিজেকে প্রমাণ করেছে, অথচ বিসিবি তার প্রতি সুবিচার করছে না। আমরা বিসিবির নির্বাচকদের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি, অথচ ডানহাতি বামহাতি কম্বিনেশন দেখিয়ে তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। এটা কোনো ফ্যাক্টের ভিতরেই পড়ে না, যা বিশ্বের কোনো দলের ইতিহাসে নেই। বারবার নিজের যোগ্যতা প্রমাণ করার পরও কিভাবে বিশ্বকাপ দল থেকে তাকে বাদ দেওয়া হয়, এই নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন বক্তারা। এতে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। দ্রুত বিশ্বকাপ দলে অন্তর্ভুক্ত করা না হলে আগামীতে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলেও জানিয়েছে বক্তারা। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি দেখার জন্য। প্রতিনিয়ত খেলার আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।